নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পুজোর মুখে নকশালবাড়িতে ৫০ লক্ষ টাকার শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদের নকশালবাড়ি, মুরগিহাটি, পশ্চিম বাবুপাড়া, কালুয়াজোত, প্রেভার্স রাস্তা, খাটাল বস্তিতে ছজ ঘাট এবং তোতারাম জোতে স্ট্রিট লাইটে শিলান্যাস করেন তিনি। পশ্চিম বাবুপাড়ায় রাস্তার শিলান্যাসে গিয়ে বাধার মুখে পড়েন সভাধিপতি। পশ্চিম বাবুপাড়ায় প্রেভার্স ব্লক রাস্তার শিলান্যাসের আগে রাস্তা নয়, ড্রেন আগে চাই, এই দাবিতে সভাধিপতির সঙ্গে বাক বিতণ্ডটার জড়িয়ে পড়েন স্থানীয়রা। কার্যত পরিস্থিতি উত্তপ্ত তৈরি হয়। রাস্তার কাজ শুরুর আগে বাধার মুখে পড়েন, কাজ আটকালে এফআইআর করার হুঁশিয়ারি দেন সভাধিপতি। স্থানীয়রা জানান, ড্রেনের দাবি রয়েছে এখানে, তাই এই দাবি করা হয়। প্রশাসনের কাছে স্মারকলিপি দেওয়াও আছে। ড্রেনের আগে রাস্তা করলে ঠিক নয়, আর পরিস্থিতি উত্তপ্ত নয়, অনুরোধ করা হয়েছে সভাধিপতিকে। পাল্টা নকশালবাড়ির ছেলে হিসেবে মানুষের চাহিদা অনেক বেশি। সরকারি কাজ নিয়ম অনুযায়ী হয়, কাজেই আশ্বাস দেওয়া হয়েছে। মহকুমা পরিষদকে মুখ্যমন্ত্রীর আশীর্বাদ থাকায় এই উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে মত সভাধিপতির। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times.
জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, যাক সভাধিপতি সাহেবকে বললাম, যাক আমাদের কাজ বেচারা করে দিল, মানে পুরা গ্রামটারই জন্য ভালো হলো আর কি। হ্যাঁ হ্যাঁ, খুবই খুশি লাগছে।
কতটা খুশি লাগছে?
আর যা করছে আমাদের সভাপতি খুব ভালো করছে, কিন্তু আশা করি আরও ভালো হবে, এলাকা এলাকা আরও ভালো হবে।
এলাকায় এলাকায় তো এর আগে মানে লাইট ছিল না, এবার নতুন করে লাইট।
হ্যাঁ, ছিল না, এবারে নতুন করে আশা করি আরও হবে। হ্যাঁ, ব্যাস এতটুকু বলে শেষ করলাম।
আপনার নাম?
এমডি জমিল।
মূল ডিমান্ড হচ্ছে রাস্তার দুপাশ দিয়ে হচ্ছে ড্রেন করা আর কি। আমাদের এই যে গলিটা, আমাদের পাড়ার যে গলিটা সবচেয়ে পুরনো গলি, আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি যে ড্রেন না হলে জল নিষ্কাশন করা যাচ্ছে না। এই জন্য ড্রেনের জন্য আমরা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতি, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গকে আমরা জানিয়েছি, চিঠি করেছি, প্রধান অফিসে আমরা মার্চ পিটিশন করেছি ড্রেনের জন্য। কিন্তু হঠাৎ করে শুনলাম যে ড্রেনটা হচ্ছে না, রাস্তা হচ্ছে। তো রাস্তা করার পর ড্রেনটা একটু উল্টো হয়ে যায় না, যার জন্য আমরা রিকোয়েস্ট করলাম সভাধিপতিকে যে আমাদের যেন ড্রেনটা হয় আগে, তারপরে রাস্তা করুন না, অসুবিধা নেই আমাদের। এটা হচ্ছে প্রথম।
একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়ে গেল।
না না, উত্তপ্ত না, এটা জাস্ট একটু আমাদের সভাধিপতি আমাদের নিজেদের ঘরের ছেলে আর কি, আমার বাড়ির পাশেই থাকে, আমাদের উত্তপ্ত না, এরকমই আমাদের দুই চারটা কথা বলি আর কি।
উনি কি বললেন শেষ পর্যন্ত?
উনি বলেন, হ্যাঁ, উনি বললেন যে এক সাইডে হলেও একটা রাস্তা ড্রেনের ব্যবস্থা করব। হ্যাঁ, এরকম উনি এই আমাদেরকে বললেন আর কি।
আপনারা কি খুশি এই আশ্বাস দেওয়ার পর?
হ্যাঁ, আমরা আপাতত খুশি, যদি এক পাশেও যদি ড্রেন হয়, হ্যাঁ, তাও আমরা একটু খুশি আছি। হ্যাঁ।
দেখুন, আমরা এই আজকেই শুধু শিলান্যাস না, এটা তো আমাদের কন্টিনিউয়াস প্রসেস। এটা আমরা সবসময় করি। পুরো শিলিগুড়ি মহকুমা পরিষদ জুড়ে কিন্তু আমরা প্রত্যেকটা মেম্বার ডিভাইড করে নিয়েছি, যে যার জায়গায় মেম্বাররা আছে ওরা নিজেরা উদ্বোধন করি। সব জায়গায় যেখানে যেখানে আমি যাই, কোথাও আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ, কোথাও কৃষি কর্মাধ্যক্ষ, কোথাও বনভূমি কর্মাধ্যক্ষ, কোথাও শিক্ষা কর্মাধ্যক্ষ, আমরা প্রত্যেককেই কিন্তু মিলিয়ে করি। নকশালবাড়ি যেহেতু আমার কনস্টিটিউয়েন্সি, এর জন্য আজকে আমি এখানে উদ্বোধন করলাম বেশ কিছু রাস্তা, যেটা বহুদিনের প্রতীক্ষিত মানুষের অনেক দিনের ডিমান্ড এবং বিশেষ করে গ্রাম পঞ্চায়েত থেকে উঠে আসা ডিমান্ডগুলোকে আজকে আমরা শিলান্যাস না, আমরা শিলান্যাস করি না, আগেও বলেছি আমরা সেটা উদ্বোধন আজকে থেকে কাজ শুরু হবে। তা প্রথমেই আমরা মোবাইল প্যালেস, মোবাইলের দোকানদারগুলো এখানে আছে, বা নকশালবাড়ি বাজার একদম, ওইখানে কিন্তু প্রচুর লোকরা বিভিন্ন জায়গার থেকে ওই দিক দিয়ে যায়। খুব ইম্পর্টেন্ট একটা রাস্তা ছিল, আমরা ওটাকে পেপার ব্লকের রাস্তা করছি। আমরা বাবুপাড়াতে একটা ইস্কন মন্দির আছে, সেখানে একটা আমরা পেপার ব্লকের রাস্তা করছি। আমরা তোতারাম থেকে কালুয়া পর্যন্ত স্ট্রিট লাইট, যেগুলো আমরা সাতভাইয়া থেকে রথখোলা পর্যন্ত আগেই করেছি, এটা বহুদিনের ডিমান্ড ছিল এখানে। এবং সব সময় তোতারাম এবং কালুয়া আমাদের সাথে আছে, আমাদের দলেরও সাথে ওতপ্রোতভাবে আছে। আমরা প্রতিটা ইলেকশনে ওনাদের সহযোগিতা পাই, কিন্তু কাজের ক্ষেত্রে আমরা অনেকটাই কম, আমার মনে হয় আমি যে অন্য জায়গায় যেরকম কাজ করছি তার থেকে কম কাজ তোতারাম কালুয়া হয়েছে। এখন আমি চিন্তা করছি ওগুলোতে বেশি করে কাজ করার। আমরা কালুয়াতে একটা রাস্তা, ওখানে আমাদের টোটো চালক ভাই বোনেরা ওখানে থাকে এবং বহুদিন থেকে কিন্তু ওই রাস্তাটা কিছুই নেই। আপনারা তো সবাই গেলেন ওখানে, তো রাস্তাটার মধ্যে কিছু, ওটা আমরা সিসি রোড করছি, পঞ্চায়েত সমিতি ওইখানে একটা সচেস বাঁধও করছে। আমরা তোতারাম, সাউথ তোতারামে একটা ছট ঘাট, ওইখানেও মানুষের বহুদিনের দাবি ছিল যে ওখানে একটা ছট ঘাট করে দাও। ওইখানে একটা রেলিংও নেই, ওখানে যে ছট যারা করেন তারা যে ওখানে গিয়ে বসবেন বা ওইখানে দাঁড়াবেন, কারোর সাথে কথা বলবেন, সেরকম ব্যবস্থা ছিল না। তো আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে সেগুলো করছি। মানে শিলিগুড়ি মহকুমা পরিষদ, পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত, আমরা কিন্তু তিনটা টায়ার। আমরা কিন্তু কে কাজ করলো বা কে করলো, আমরা চাই সাধারণ মানুষের উন্নয়ন, সামাজিক উন্নয়ন, আমরা এটা চেষ্টা করছি, আমরা এবং করে যাচ্ছি। প্রতি বিতর্কর ব্যাপার নেই।
তার মতো একটা পরিস্থিতি।
দেখুন, আমার যেহেতু আমি নকশালবাড়ির ছেলে, তো মানুষের চাহিদা আমার থেকে অনেক বেশি। ওইখানে একটা পেপার ব্লকের রাস্তা 20 লক্ষ টাকায় স্যাংশন হয়েছে। ওনাদের ডিমান্ড ছিল যে ড্রেনটাও করে তারপর ওটা করতে হবে। তা এইটা তো সরকারি জিনিস, সরকারি প্রসেসে হয়। এখন রাস্তাটা হয়েছে, এবার আশা আমার থেকে অনেক বেশি ওদের আশা করেছে। আমি কমিটমেন্টও করে আসলাম যেটা ড্রেনটা সত্যি ওদের ন্যায্যই দাবি। কিন্তু তারপরেও আমি একটা জিনিস একটু বলতে চাই যে আমরা যেই কাজটা স্যাংশন হয়েছে, মানুষ প্রচুর রাস্তাঘাট কিন্তু আমাদের এখনও অনেক খারাপ অবস্থায় আছে। শুধু বাবুপাড়া বলে নয়, বাবুপাড়া তাও যে রাস্তাটা আছে অনেকটাই ভালো। 20 লক্ষ টাকাতে কিন্তু আমরা অন্য জায়গাতে ওটা কাজ করতে পারতাম বা অনেক গ্রাম্য এলাকায় কাজ করতে চাই। সাধারণ মানুষকে এগুলো নিয়ে সচেতন হতে হবে। কাজ যেটা আসছে আমি তো সেটা আগে পাবো। এত বছর কি হয়েছে, যেইখানে কোনো দিনই কাজ হয়নি সেখানে গিয়ে কাজ হচ্ছে, এটা মানুষকে অ্যাকসেপ্ট করা উচিত। মানুষের চাহিদা আমার প্রতি থাকতেই পারে, এটা অনেক বেশি আছে, আর তার মধ্যে যেহেতু ওটা আমার জন্মস্থান, মানুষের ইটা আছে। কিন্তু একটা জিনিস আপনাদের মাধ্যমে, আমরা অন্যায়কে প্রশ্রয় দিই না, বার বারন্ত আমরা প্রশ্রয় দিব না। সরকারি কাজ সরকারের মতো চলবে, তাতে বাধা বিঘ্ন দেওয়ার কিছু নেই। ওরা দুই চারজন লোক এগুলো থাকে প্রত্যেকটা জায়গাতে, তাদের সেলফ ইন্টারেস্টও হতে পারে। ওগুলো নিয়ে
আচ্ছা দাদা, কাজ আটকালে কি এফআইআর করবেন এরকম?
কাজ আটকাবেই না, আমি এফআইআর করে যাবো।